কে ওখানে? কে?
আদমখোর।
আবারও আপনাদের সামনে আইলাম আজকা একটা বিষয় নিয়া। বিষয়টা হইতাছে কি, জিন এবং মানুষ বা ভূত ও মানুষের, যে ভূত, জিন, ভূত, মানুষ আসলে কি জিনিসগুলা। তো এই ব্যাপারে গভীর গবেষণা করার দরকার নাই কোনো। হয়েছে কি, দুইটা হয়েছে দুই ডাইমেনশনের প্রাণী আর কি, মানে দুইটা দুই জগতের বাসিন্দা। তো যেহেতু দুই জগতের বাসিন্দা, এই দুই জগতের বাসিন্দার মধ্যে কি একে অপরকে দেখতে পারে না। ধরেন মানুষ তো দেখতে পারে না শিওর, কিছু কিছু দেখতে পারে বা কিছু ধরা দেয়, আদৌ কি ধরা দেয় বা দেখে কি না সেটাও যে দেখে বা যারা দেখে সেটা তারা বলতে পারবে। কিন্তু হিসাবে হয়েছে কি, জিন শয়তান এরা মানুষকে দেখতে পারলেও মানুষ কিন্তু জিনকে দেখতে পারে না। ভিডিওর মূল বিষয়বস্তু হইল, তো এখন হইছে জিন ও শয়তান কিভাবে মানুষের মনে কুমন্ত্রণা দেয়, হুইসপারিং করে। তো মানুষ অবশ্যই মাটির সৃষ্টি, মাটির মধ্যে কি থাকে বা একটা বস্তুর মধ্যে কি থাকে, ইলেকট্রন, নিউট্রন, প্রোটন আমরা জানি, এটা সবাই জানে, যারা একটু শিক্ষিত তারা সবাই জানে। তো এগুলাকে বলা হয় ইংলিশে ম্যাটার বা বস্তু। তো বস্তু বা ম্যাটার এর উল্টা অ্যান্টি ম্যাটারও আছে। বা মানুষ মূলত হইছে কি, ইনসান মূলত হইছে এই ম্যাটারের তৈরি, যেটা ইংলিশে বলে ব্যারিওনিক ম্যাটার। আর যেটা জিন শয়তান এগুলো বা অন্ধকার জগতের জিনিস আমরা যেগুলো জানি না, আমাদের অদেখা যে জগৎ, আমাদের জগতের 95% অদেখা জগৎ, এবং সেই জিনিসগুলো হচ্ছে আপনার অ্যান্টি ম্যাটারের তৈরি। তার মধ্যে এই জিন শয়তান হয়েছে উল্লেখযোগ্য আর কি, এরাও অ্যান্টি ম্যাটারের তৈরি। তো ম্যাটারের মধ্যে কি থাকে বললাম যে ইলেকট্রন, নিউট্রন, প্রোটন। তো সেম অ্যান্টি ম্যাটারের ক্ষেত্রেও anti electron, anti proton, anti neutron থাকে, আবার ফোটনও থাকে। মূলত ফোটন হচ্ছে আসল, সবকিছু ভাঙতে ভাঙতে এক সময় ফোটনে এসে ঠেকে। ফোটন মানে হচ্ছে বোসন কণা আর কি, বোসন কণা, লাইটনিং বা লাইট আর কি। তো আমরা মনে করেন যা যা স্পর্শ করতে পারি এগুলো তো বললাম ম্যাটার আর কি, আর যা স্পর্শ করতে পারি না সেটি হচ্ছে অ্যান্টি ম্যাটার। কারণ ভূত জিনকে আমরা স্পর্শ করতে পারি না, অনুভব করতে পারি বা অনেকে দেখে, অনেকের ধারণা বা অনেকের মতে অনেকে দেখে। তো আমরা কি পাইলাম যে সেটা হইছে অর্থাৎ ম্যাটারের সর্বশেষ পর্যায় হইতেছে শক্তি। তো আবার এই অ্যান্টি ম্যাটার হইছে ম্যাটারের ঠিক অপোজিট, এটা তো জানেনই। তো আমাদের যে জগৎরা, মানে আকাশের মহাকাশের যে জগৎরা, এই জগৎরা হইতেছে কি 93 বিলিয়ন আলোকবর্ষের একটা দুনিয়া, বৈজ্ঞানিকদের ধারণা আর কি, যেটা হয়তো 93 বিলিয়ন হইতে পারে, আমরা তো আর জানি না কয় বিলিয়ন। তো ধারণা করছে 93 বিলিয়ন আলোকবর্ষের দূরের এই ইউনিভার্স, ম্যাটারের তৈরি ইউনিভার্স।
ম্যাটার অ্যান্টিম্যাটার দুইটারই তৈরি ইউনিভার্স। তো এখন এই যে ম্যাটারের যে ব্যাপারটা, এই ব্যাপারটা হয়েছে কি, এই গবেষণা করছে এক বৈজ্ঞানিক, নাম হয়েছে কার্ল অ্যান্ডারসন। সে গবেষণা করছে 1932 সালে। তার গবেষণার বিষয়বস্তু আছিল কসমিক রশ্মি। তো এইগুলি অধ্যয়ন করতে গিয়ে এক ধরনের মানে পদার্থের সন্ধান তিনি পান, সেটা হয়েছে পজিট্রন। পজিট্রন হইল গিয়ে হইল আপনার এই অ্যান্টিম্যাটারের একটা পার্টিকেল, ঠিক আছে? তো এটা আবিষ্কার করার লাগে ওনারে 1936 সালে নোবেল পুরস্কার দিছে। যাই হোক, তো জিন যেহেতু অ্যান্টিম্যাটারের সৃষ্টি, তাই তারা ম্যাটারের লেভেলে কাজ করে না, আর কাজ না করাই স্বাভাবিক। তারা ম্যাটারের লেভেলে, ম্যাটারের বা বস্তুর লেভেলে কীভাবে কাজ করবে? তাহলে তো দেখতে পারতাম, ছুঁইতে পারতাম, ধরতে পারতাম, সবাই সব কিছু মানুষের মধ্যে হইতো এটা। তো আমাদের পবিত্র ধর্মগ্রন্থ যে কোরআন, তো সেখানে বলা আছে যে জিন ও তার দলবল তোমাদের এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না, ঠিক আছে? হইতে পারে আমার পাশে পাশে অনেক জিন আছে যে আমি ভয়েস রেকর্ড করতেছি আর সে ঘাপটি মেরা বইসা দেখতেছে আমি কি করতেছি। আমরা হইছি কি, যারা বস্তুর তৈরি বা ম্যাটারের তৈরি, আর আমরা এনার্জি দেখতে পাই না বা শক্তি দেখতে পাই না, ঠিক আছে? কিন্তু শক্তির ব্যবহার আমরা দেখতে পাই। তো জিন আমাদের ওই এনার্জি লেভেল থেকে দেখে এবং হুইসপার করে, কানাকানি করে, ওয়াসওয়াসা দেয়, ফিস ফিস করে আর কি। তো ফিস ফিস বলতে ডাইরেক্ট আপনার কানে কিন্তু কইব না তুই এটা কর, এটা কর, এটা নফসের ফিস ফিস আর কি। তো ওই জিন শয়তানের হুইসপার মানুষের নফস পজিট্রন আকারে রিসিভ করে। ওই যে পজিট্রন বললাম, অ্যান্টিম্যাটারের যে পজিট্রন, ওইটার আকারে রিসিভ করে। যেহেতু পজিট্রন একটি অ্যান্টিপার্টিকেল, বস্তুগত পর্যায়ে ম্যাটার অ্যান্টিম্যাটার একে অপরকে ইন্টারেক্ট করে না, মানে একসাথে মিশা যায় না, দুইটা দুইটা দুই জগতে থাকে। যেমন পানি আর তেল আলাদা থাকে, ঠিক সেম দুইটা আলাদা থাকে। কিন্তু এনার্জি লেভেলে, মানে এনার্জি লেভেল হয়েছে কি অ্যান্টি যে পার্টিকেল সেটার লেভেলে গেলে এরা ঠিকই ইন্টারেক্ট করতে পারে। ঠিক একইভাবে গ্র্যাভিটেশনাল পুল বা এনার্জি ম্যাটার ও অ্যান্টিম্যাটার উভয় জগৎকে সমানভাবে ধারণা করতে পারে। তো এই এনার্জি লেভেলে পজিট্রন যখন ইলেকট্রনের সংস্পর্শে আসে তখন উভয়ই ধ্বংস হয়ে যায়। এই ঘটনাকে বলে অ্যানিহিলেশন। তো এই ধ্বংসের বাই প্রোডাক্ট হিসাবে তৈরি হয় গামা রশ্মি, উচ্চ শক্তির ফোটন বা আলোর কণা। গামা রশ্মি হচ্ছে উচ্চ শক্তির ফোটন বা আলোর কণা আর কি।
তে এনিহিলেশন নিয়ে একটা ছবিও বানাইছে, এই ছবির নাম হচ্ছে অ্যাঞ্জেলস অ্যান্ড ডেমন্স, চাইলে আপনারা দেখতে পারেন আর কি। তা আলোর কণা বা ফোটনের ধর্ম হচ্ছে ফোটন ধ্বংস হয় না, সে ইনফরমেশন প্রিজার্ভ করতে পারে। এখন পুরো প্রক্রিয়াটা একত্রে দেখি চলেন আমরা। মানুষের নফস, যা একটি কম্বাইন্ড ফোর্স ফিল্ড বা সম্মিলিত অনেকগুলা শক্তির সমন্বয়ে গঠিত, জিনের যে ফুৎকার, এই ফুৎকারকে পজিট্রন আকারে সে রিসিভ করে এই মানুষের নফসটা। এই পজিট্রন পরবর্তীতে ইলেকট্রনের সংস্পর্শে আইসা ধ্বংস হয়ে ফোটন হিসাবে কাজ করে এবং জিন শয়তানের ফুৎকারকৃত তথ্য সহ নফসের মধ্যে থাইকা যায়। নফস ফোটনে থাকা তথ্যগুলো পরবর্তীতে চিন্তার মাধ্যমে, ভিশন বা দেখার মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে বা আইডিয়ার মাধ্যমে বিশ্বাসীদের মন্তরে প্রজেক্ট করে আর কি, এনফোর্সমেন্ট করে। বিশ্বাসীরা তখন এগুলাকে নিজস্ব চিন্তা হিসেবে পড়তে শুরু করে দেয় যে এটা হয়তো আমার নিজস্ব চিন্তা ভাবনা, অথবা যে ভাবনাটা ভাবছে এটা হয়তো সে নিজে ভাবছে। কিন্তু এমন হইতে পারে দেখা গেছে জিনে আইসা ওরা এই ভাবনাটা বা শয়তানে আইসা ওরা ওয়াসওয়াসার মাধ্যমে এই ভাবনাটা ভাবাইছে। তো মনের গভীরে চিন্তা আইডিয়া নিয়ে একটা ছবি আছে, গভীর যে মনের চিন্তা ভাবনা, এটা খুবই বিশ্ববিখ্যাত ছবি, সবাই দেখছেন বা অনেকেই দেখছেন বা দেখবেন, বেশিরভাগ দেখছে। অনেক পুরানো একটা মুভি, এই মুভিটার নাম হয়েছে ইনসেপশন। তখন আপনারা কইবেন এই ঘটনার মধ্যে মুভির নাম কোন, কি এর নাম কোন, মুভি দিয়ে কি এইগুলি চিন্তা ভাবনা করে যাইব, ইনসেপশন মিনসেপশন যে নাম টাম লইতাছেন। তো হয়েছে কি এগুলোর বেসিক হালকা কিছু ধারণা দেয় আর কি ভিশনের মাধ্যমে, যে কিভাবে কেমনে ঘটে, ঠিক আছে। স্বপ্নের মাধ্যমেও স্বপ্ন দেখে এই ইনসেপশন মুভির মধ্যে। আমি নিজেও দেখছি অনেক আগে ছবিটা, সালটা খেয়াল নাই, আমি 18-19 সালে সম্ভবত দেখছি, অথবা সঠিক ডেট খেয়াল নাই আমার। তো এখন হয়েছে কি, এখন হয়েছে কিছু ধার্মিক দিক নিয়ে আলোচনা করব, ধর্মতত্ত্বর ব্যাপারে এই জিনিসটা কিভাবে। আমি তো এতক্ষণ বিজ্ঞানসম্মত বা বৈজ্ঞানিক বিশ্লেষণটা আপনাদের সামনে কিছু করার ন্যূনতম চেষ্টা করলাম আর কি। তো এখন এই ধর্মীয় দিক থেকে, ধর্মীয় ব্যাপারে এই ব্যাপারটাকে কিভাবে সে ব্যাখ্যা করবে বা এই ব্যাপারটা কিভাবে কোরআনের মাধ্যমে বা কোরআনের মধ্যে আসছে আর কি। তো আমরা জানি আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে। তো কোরআন নাজিলের ক্ষেত্রে এই মিক্স আপটা যেন না ঘটে, এই যে ওয়াসওয়াসার মাধ্যমে যে নাজিল হয়েছে কিনা এই ব্যাপারটা যাতে না ঘটে, সেই জন্য কোরআন রাসূলের কাছে এসেছে রূহ বা ব্রেইন ডাটা হিসাবে, রূহের মাধ্যমে আসছে। রূহ মানে কি? একটা ফোর্স ফিল্ড। ফোর্স ফিল্ড মানে কি? একটা শক্তি। শক্তি মানে কি? কণা। কণা মানে কি? ফোটন, এইগুলো আর কি। তো এগুলো আসছে ব্রেইন ডাটা হিসাবে। জিব্রাইল আলাইহিস সালাম কোরআনকে ডিভাইন পদ্ধতিতে রসুলের মাধ্যমে পাঠাইছে। ডিভাইন পদ্ধতিটা হয়েছে কি, রসুলের পিঠে কুদরতি একটা মোহর ছিল, এই মোহরে নবুয়ত দিয়ে প্রবেশ করাই দিতেন এই ব্রেন ডাটাটা, এবং তা সরাসরি রাসুলের ব্রেন ডাটা হিসেবে সংরক্ষিত হতো এবং সেটা মুখস্থ হিসাবে থাইকা যাইত। আমরা জানি মুখস্থ জিনিস সচরাচর বিকৃত হয় না, ঠিক আছে? এই জন্য আমরা আজ পর্যন্ত দেখতে পাইতেছি কোরআনে কোনো ধরনের বিকৃতি নাই, ঠিক আছে? কোরআনে কোনো ধরনের বিকৃতি নাই, সেটা অবিকল যেভাবে নাজিল হয়েছে সেইভাবেই আছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো এখন সামান্য হাদিসের ব্যাপারে বলি। আমার এখানে হাদিস কোরআন নিয়ে সাংঘর্ষিক কোনো আলোচনা করার দরকার নাই, কিন্তু হাদিসের ব্যাপারে, মানে হাদিসের যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু ওইভাবে ডিভাইন কোনো পদ্ধতিতে রাসূলের কাছে আসে নাই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাই বলছেন সেটাও ছিল এক ধরনের উহি। এবং কোরআনে আছে যে রাসূল উহি ছাড়া তোমাদের মধ্যে কিছুই শেয়ার করতেন না, এবং উহির মধ্যে স্বয়ং রাসূলের ক্ষেত্রেও শয়তানের ফুৎকার থাকা সম্ভব। তা আমরা কি বুঝতে পারলাম যে উহির মধ্যে স্বয়ং রাসূলের ক্ষেত্রেও শয়তানের ফুৎকার থাকা সম্ভব বা ওয়াসওয়াসা থাকা সম্ভব। তো এখানে অনেক বিষয় আছে যেটা অনেকে বলবেন যে কি বলতাছি যে হাদিস সম্পর্কে। হাদিস যেটা বলছি যে হাদিস এইভাবে সংরক্ষিত হয় নাই, হাদিস হচ্ছে লিখিত পুঁথি হিসেবে সংরক্ষিত হয়েছে, যেটা কোরআন যে ওহির মাধ্যমে নাজিল হয়েছে হাদিস সেভাবে নাজিল হয় নাই, বা হাদিস হচ্ছে লিখিত গ্রন্থ। এখন সেটার মধ্যে বিকৃত হওয়ার সম্ভাবনা আছে বা বিকৃত হয়েছে অনেক হাদিস, ঠিক আছে? তো এখন অনেকের ধারণা বা অনেকের মতামত যে শয়তান, আমি যে বিষয় বস্তুগুলা বললাম একটু আগে, শয়তান আসলে এইভাবে কাজ নাও করতে পারে এবং তার যে কুমন্ত্রণা, ওয়াসওয়াসা, হুইসপারিং, সেটাও এইভাবে কাজ করতে নাও পারে। তো শয়তান আরেকটা মাধ্যমে কাজ করতে পারে, সেটা হচ্ছে যে অ্যাসেম্বলি লাইন সিস্টেমে। অ্যাসেম্বলি লাইন সিস্টেমটা হচ্ছে কি, যে অনেকগুলি টার্গেট থাকে শয়তানের, তার মধ্যে শয়তানের কাজ কি আর বলবো, তো সবাই জানেন এগুলা, আমি আর ওই বিস্তারিত না বলি, ঘটনা বড় হয়ে যাইতেছে আর কি, মানে ফ্যাক্ট বেশি বড় করে লাভ নাই। তা ছোট করে বলতেছি শয়তান আরেকভাবে কিভাবে কাজ করে। তো আমরা সমাজের বিভিন্ন মানুষের কথাবার্তা, তথ্য, পরামর্শ, তাদের চিন্তা চেতনাগুলো, নিজের চিন্তা চেতনাগুলো যখন তাদের চিন্তা চেতনা বা নিজের চিন্তা চেতনা যখন কোনোটাই সঠিক আর কোনোটাই ভুল সেটা বিবেচনা না করতে পারি বা বিবেচনা না করে একটা কাজ করে ফেলি বা একটা ভুল সিদ্ধান্ত নিই, তখনই সেটা শয়তানের কাজ হয়ে যায়। শয়তান মূলত মানুষের মাধ্যমেই মানুষকে প্রতারিত করে সবচেয়ে বেশি, এবং একটা অ্যাসেম্বলি লাইন সিস্টেমে কাজ করে। আর আমরা বিচার বিবেচনা ছাড়া যখন কোনো কাজ ও সিদ্ধান্ত সেট করি, সেটা সত্যকে এড়িয়ে যায় এবং নফস শয়তানের মাধ্যমে সেটা ঘটায়। নফসের কারণে যে শয়তানি আমরা করি সেটার দায়ভার শয়তানের নেই অনেক সময়, এবং শয়তান নিজেও অভিযুক্ত হবে না। সেক্ষেত্রে পুরোটাই দায় আমাদের, কারণ আমাদের ইচ্ছা শক্তি আছে, আমাদের চিন্তা চেতনা আছে, আমাদের স্বাধীন সত্তা আছে, যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যে নাই। যেমন ছোট্ট করে দুইটা উদাহরণ দিই। তাদের মধ্যে দুইটা অনুভূতি থাকে না, দুঃখ ও আনন্দ। এই দুঃখ ও আনন্দের অনুভূতি কেবল 16 আনা পরিপূর্ণভাবে মানুষের থাকে, ঠিক আছে? আর বাকি সব আবেগ অনুভূতি সব প্রাণীদের মধ্যেই দেখা যায়। এগুলাকে বলা হয় আপনার সার্ভাইভাল রিলেটেড অনুভূতি, মানে জীবন ধারণের জন্য, জীবন ধারণের প্রয়োজনের জন্য যেগুলা মানে সম্পর্কিত, এগুলাকে বলা হয় সার্ভাইভাল রিলেটেড অনুভূতি, যেগুলা কম বেশি সব প্রাণীর ক্ষেত্রেই সমানভাবে দেখা যায়। এখন আপনারা অনেকেই দেখবেন আর কি যে তাইলে অনেক জায়গায় বা অনেক ভিডিওতে বা ইন্টারনেটে দেখলাম পশু পাখি আনন্দ প্রকাশ করছে, তাদের সুখ প্রকাশ করছে, এমনকি অনেক ঘটনা আছে পশু পাখি প্রাণী জগৎ সম্পর্কে তারা এমন নজির আছে। আসলে হয়েছে কি, এগুলো বললাম না যে জীবন ধারণের জন্য যে সমস্ত জিনিস থাকা দরকার, অনুভূতি, আবেগ, এগুলি থাকে। যেমন ধরেন কুকুর মালিক যদি একজন কুকুর পালছে, এমন কুকুর ওই মালিক যদি মারা যায়, তাহলে কি সে কুকুর খাওয়া বন্ধ করে? সে কিন্তু খাওয়া বন্ধ করে না। মালিক থাকাতে তার খাবার এবং সুরক্ষা নিরাপত্তা থাকতো, এইটুকুই ব্যাস। আর হাতির সুখ, হাতির যেগুলো আছে হইতে পারে দলগত বন্ধন টিকে থাকলে বেঁচে থাকার সম্ভাবনা বেশি, তাই তার হারানো সঙ্গী সেটার শোক মানে সেটা কাটানোর জন্য, বন্ডিং বাড়ানোর জন্য সবাই দলগতভাবে একত্রিত হয়। হ্যাঁ, যেমন পাখির বাচ্চা বা পাখির বাসা যদি কেউ ভেঙে ফেলে, দেখা গেছে গরু মাঠে যদি ছাইড়া দেওয়া হয়, তাই অনেকদিন বন্দি থাকা অবস্থায় তার মাংসপেশি ফেলে, এটা আসলে তার ছানাকে রক্ষা করার একটা সার্ভাইভাল রেসপন্স আর কি। দেখা গেছে গরু মাঠে যদি সাইডা এক জায়গায় জড়ো থাকে অথবা তার মাংসপেশি সংকুচিত অবস্থায় থাকে, সেটাকে সচল রাখার জন্য সে স্বাভাবিক প্রতিক্রিয়া দেখায়। হ্যাঁ, এগুলো হচ্ছে সার্ভাইভাল প্রতিক্রিয়া। হ্যাঁ, সেটাকে আনন্দ বা দুঃখ প্রকাশ করার অনুভূতি হিসাবে নিলে হবে না। তবে এই প্রাণীদের খুব বুদ্ধি থাকে, বুদ্ধিমান থাকে। যেমন ডলফিন আছে, খুব বুদ্ধিমান প্রাণী। তারা বোবা হইতে পারে, কিন্তু তারা আবেগ অনুভূতি প্রকাশ করতে পারে না। কিন্তু আমরা এটা বুঝে নেব আর কি, যে তাদের ক্ষমতা কতটুকু। আমরা আসলে এগুলি খুব ভালো করে জানতে হবে। আর হচ্ছে মানুষই হচ্ছে আপনার একমাত্র প্রাণী যে তারা নতুন কিছু শিখতে পারে সৃষ্টি জগতের মধ্যে। প্রাণীদের মধ্যে হচ্ছে ভয়ের যে অনুভূতি, সার্ভাইভাল রিলেটেড, বেঁচে থাকার যে অনুভূতি, বেঁচে থাকার জন্য যে ডিফেন্স করার মতো বা আক্রমণ করার জন্য যে অনুভূতি, সেটা প্রাণীদের মধ্যে আছে। যেমন সে তাদেরকে যদি কোনো মানুষ আক্রমণ করে তখন সে ভয় পাবে। তারপরে ভালোবাসা আছে, প্রাণীদের মধ্যে ভালোবাসা অনুভূতি আছে। সে মালিককে সে ভালোবাসতে পারে, ভালোবাসার প্রকাশ ঘটাইতে পারে, ভালোবাসা সে প্রকাশ করতে পারে বিভিন্ন অঙ্গভঙ্গিতে। আর হচ্ছে এগুলা সার্ভাইভাল রিলেটেড ভালোবাসা, কারণ মালিক হচ্ছে তারে খাওয়ায়। এই জন্য আল্লাহ তাআলা জানে যে কোথায় কোন জায়গায় কোন প্রাণীকে কোন অনুভূতি দিয়ে সৃষ্টি করতে হবে, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আর সার্ভাইভাল রিলেটেড বেঁচে থাকার জন্য বা জীবন ধারণের জন্য যে অনুভূতি, সেগুলো হচ্ছে নফস রিলেটেড, মানে নফসের থেকে যেগুলো আসে। আনন্দ এবং দুঃখ, এই দুটো হচ্ছে রুহ রিলেটেড অনুভূতি, এগুলো রুহ থেকে আসে। নফস আর রুহের মধ্যে মোটামুটি পার্থক্য আছে। আর রুহ হচ্ছে মনের মতো, কলব আর কি। আর প্রাণীদের নফস আছে, নফস হচ্ছে প্রাণসত্তার সাথে সম্পর্কিত। যেহেতু তাদের প্রাণ আছে, সেহেতু তাদের সার্ভাইভাল রিলেটেড অনুভূতিগুলো আছে, বেসিক অনুভূতি। আর রুহ হচ্ছে ব্রেনের সাথে সম্পর্কিত। রুহ একমাত্র শুধু মানুষের মধ্যেই আছে, প্রাণীদের মধ্যে রুহ নাই, কিন্তু প্রাণসত্তা আছে, জীবন আছে। রুহ আর জীবনের মধ্যে পার্থক্য আছে। আচ্ছা, যাই হোক, ওই ব্যাখ্যায় না যাই। শুধুমাত্র ওই রুহ রিলেটেড যে অনুভূতি, সেটা একমাত্র মানুষের মধ্যে আছে।
আরেকটা কথা বলছিলাম যে এই পৃথিবীর মধ্যে শুধু একমাত্র মানুষই একমাত্র প্রাণী যারা শিখতে পারে নতুন কিছু। কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে না, শুধু মানুষ কেন, অন্য অন্য প্রাণী কিন্তু শিখতে পারে। যেমন চিড়িয়াখানা প্রাণী, সার্কাসের প্রাণী, আমরা সার্কাস দেখি, এরকম শিখে। আসলে হচ্ছে কি, ওটা শেখা না, এটা হচ্ছে অনুকরণ করা। যেমনটা শিশু অনুকরণ করে বড়দের থেকে, অনুকরণ করা আর হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখা নিজের জ্ঞান বুদ্ধির মাধ্যমে, ওইটা আলাদা ব্যাপার, ওইটা শেখার মধ্যে পড়ে না। আশা করি অনেকে এই ভুলটা অনেকে ভাঙবে অনেকের। যেহেতু প্রাণী জগতের মন নাই, সেহেতু সে ওইভাবে তার ফিলিংস সে অনুভব করতে পারে না, কিন্তু বুদ্ধি আছে। তো যাই হোক, মোটামুটি কিছু ধারণা নিলাম মানুষ, জিন, শয়তান কিভাবে কোন জগতের কার খবর, কার কতটুকু ক্ষমতা, কে কি করতে পারে, এগুলো মোটামুটি বেসিক ধারণা একটু নিলাম আর কি। এগুলি বলার ছিল আজকে যে জিন এবং মানুষ কে কি জিনিস, সেটা আমি বললাম। এখন আপনারা নিজস্ব মতামত দিতে পারেন কমেন্টের মাধ্যমে আমাদের। তো এই ছিল আজকের যে ব্যাপারটা আমি বললাম আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আর সর্বদা আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। তো আজ আমি যাচ্ছি, আবার অন্য আরেক দিন দেখা হবে আপনাদের সাথে।
হ্যাঁ, আমাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে আমরা দেখা করতে চাই ফ্যান মিটের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের ফ্যান মিটে অংশগ্রহণ করতে পারেন, আমাদের গ্রামে আসতে পারেন। সবাই সবার সাথে কথা হবে, দেখা হবে, আড্ডা হবে, ভূতের আলাপ, প্যারানর্মাল সব কিছুই।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।